চিত্রনায়ক জসীমের ছেলে ও ওন্ড ব্যান্ডের ভোকালিস্ট, বেজিস্ট ও সাউন্ড ইঞ্জিনিয়ার A K Ratul মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ব্যান্ডের গীতিকার সিয়াম ইবনে আলম গণমাধ্যমকে খবরটি নিশ্চিত করেছেন। সিয়াম ইবনে আলম জানান, উত্তরার একটি জিমে হঠাৎ হৃদরোগে আক্রান্ত হন রাতুল। পরে তাকে উত্তরা ক্রিসেন্ট হাসপাতালে নেওয়া হয়। সেখান থেকে লুবানা হাসপাতালে নেওয়া হয়। এর ঘণ্টাখানেক পর তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসকেরা। A K Ratul শুধু একজন সঙ্গীতশিল্পী নন, ছিলেন তার বাবার মতোই এক নিবেদিত প্রাণ শিল্পী। তার অকাল প্রয়াণে বন্ধু, সহশিল্পী ও সঙ্গীত প্রেমীদের মাঝে নেমে এসেছে গভীর শোক। ব্যান্ড সঙ্গীতের পাশাপাশি স্টুডিও নির্মাণ ও সাউন্ড ডিজাইনেও তিনি ছিলেন পরিচিত মুখ।